ছাড় না দেয়ার মানসিকতাই ভারতকে যুব এশিয়া কাপে হারানোর মূল মন্ত্র। এবার বিশ্বকাপ পুনরুদ্ধারের মিশনে নিজেদের প্রস্তুত করতে চায় যুবারা। জাতীয় দলের স্বপ্ন দেখছেন টুর্নামেন্ট সেরা ক্রিকেটার ইকবাল হোসেন ইমন ও অধিনায়ক আজিজুল হাকিম তামিম।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এটাই সহজ, কথা বলাটা একটু কঠিন হয়ে যায়।
কথায় নয়, ওরা কাজে বিশ্বাসী, মাঠে আগ্রাসী। ভারতের বিপক্ষে খেলা হলেই ধারণ করে রুদ্রমূর্তি। এটাই বাংলাদেশের সাফল্যের মন্ত্র। ফাইনাল আর টুর্নামেন্ট সেরার কণ্ঠে এশিয়া জয়ের গল্প।
যখন আমরা ইন্ডিয়ার সাথে খেলি তখন আসলে একটা হেড টু হেড, বাংলাদেশ মানে বাংলাদেশ ইন্ডিয়া মানে হেড টু হেড খেলা। সো ওই জায়গায় আমাদের প্ল্যান ছিল যে কখনো মানে ওদেরকে ছাড় দেওয়া যাবে না। সো আমরা ওভার করতে পারছি এটা, আর ওরা এটা নিতে পারে নাই, সো আমরা চ্যাম্পিয়ন ডিজার্ভ করছি।
পথ চলার মাত্র শুরু, যেতে হবে বহুদূর। 2026 যুব বিশ্বকাপ জয়ের জন্য নিজেদের আরও প্রস্তুত করতে হবে। পাশাপাশি ঘরোয়া লিগে খেলার সুযোগ লুফে নিতে চায় যুবারা। আজিজুল হাকিম তামিমের পর NCL T20 খেলার ডাক পেয়েছেন ইকবাল হোসেন ইমন।
ইনশাল্লাহ আমার তো টার্গেট আছে যে ন্যাশনাল টিমে খেলবো ইনশাল্লাহ। আমি আমার প্ল্যান অনুযায়ী আগাইতেছি, সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
HP বা টাইগার যতই আছে আমরা এই টিম, সো আমরা ওইভাবে কষ্ট করে থাকি আর আল্লাহ ভরসা বাকিটা। যে আসলে দেখেন শুধু 19 না, সামনে আমাদের এখনো এশিয়া কাপ শুধু হয়েছে, এখনো সামনে ওয়ার্ল্ড কাপ আছে, সো ওইগুলো নিয়ে এখন প্ল্যান চলতেছে আর কি।
ইকবাল আজিজুল দুজনেই প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেট থেকে উঠে আসা। তাদের অর্জনে খুশি প্রাইম ব্যাংক, অধিনায়কের হাতে তুলে দিয়েছে স্মারক।
কালকে থেকে অনেকক্ষণ সবাই অভিনন্দন জানাই দিছে এবং আমরা যেটা করছি অনেক কষ্ট হয়েছে আমাদের, অনেক আমরা পরিশ্রম করছি অনেক দিন ধরে আমরা সবাই, সো ভালো লাগতেছে। প্রাইম ব্যাংক আমাকে একটা এই যে একটা উপহার দিছে, ধন্যবাদ প্রাইম ব্যাংক আমার পাশে যতদিন দাঁড়াইছে এই জন্যই অনেক ধন্যবাদ প্রাইম ব্যাংককে।
যুব দলের গণ্ডি পেরিয়ে জাতীয় দলের স্বপ্ন পূরণের পথটা কঠিন, সেই চ্যালেঞ্জ নিতে হবে জুনিয়র চ্যাম্পিয়নদের। Ikram Hossain, Channel 24, Dhaka.